বাড়ি গিয়ে স্নান করেছে, স্নান করার পরে ও নিচে পড়ে গেছিল নাকি অবস্থা তা তো জানতাম না। এ ভালো ছিল তো বেবি,
আরে বাড়ি থাকতাম না, সেই মা এই যে ঠান্ডা জল দিত খাচ্ছি।
আমার কাছে দিয়ে যাতি। ওটা হাঁসের সাইজটা জাস্ট তোমরা একটু দেখো কতটা বড় হয়ে গেছে। ছাদে ওঠার চেষ্টা করে না, আমি মাঝে মাঝে উপরে নিয়ে যাই ইঁদুর ধরার জন্য, অনেকটা ইঁদুর ধরে নিয়ে আবার নিচে চলে আসে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30 গাইজ। একটু আগে আগে এসেছি, আমি এসেছিলাম ওই 6:30 নাগাদ। এসে টোটালি আমি সুন্দরী খাঁচা প্লাস ছাদটা পরিষ্কার করে দিয়েছি। তারপরে গাইজ পায়রা উড়িয়েছিলাম। কাকে কাকে উড়িয়েছিলাম? টোটাল 4টে পায়রা উড়িয়েছিলাম। আমাদের সুলতানকে উড়িয়েছিলাম, সুলতানের বেবিকে, তারপরে হচ্ছে আমাদের ওই চুচুর বেবিটাকে মানে কালদমের বেবি, আর গাইজ আমাদের নাপ্তাকে উড়িয়েছিলাম। বেশ ভালোই উড়লো, নাপ্তাও বেশ ভালো হাইট নিয়ে নিল। তারপরে আবার কি হলো দেখলাম সব কটা আবার নেমে গেল। কেন বলো তো? নাপ্তাটা উঠতে পারিনি, কারণ ওরা তিনজন নেমে গেছে, আর তিনজনের দেখা দেখি নাপ্তাও নেমে গেছে। আর এদিকে বাইরের ওয়েদারটা এই দেখো বন্ধুরা, ওয়েদারটা জাস্ট ওয়াও। মাঝে মাঝে সূর্য মামার সামনে যখন মেঘ পড়ছে তখন একটু ছায়া পড়ছে, বাট অনেকটাই রোদ। এখন আপাতত আমার সবকটা পায়রা খাঁচার ভেতরে আছে। আর ছাদটার অবস্থা তোমরা দেখো গাইজ, বললাম না সকাল সকাল আমি চকাচক করে ফেলেছি। তো এখন আমার কি করতে হবে, মুরগিগুলো বাইরে বের করতে হবে, বাইরে বের করে ট্যাঙ্কি নিচে শিফট করতে হবে, তারপরে সুন্দরীর কাছে যেতে হবে, সুন্দরীকে টোটাল খাবার দিয়ে তারপরে গাইজ আমাদের পায়রার কাছে যেতে হবে গাইজ। তো এবার চলো বেশি লেট না করে মুরগিগুলোকে আগে ঘর থেকে বের করে নিয়ে আসি গাইজ। চলো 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 গাইজ, মুরগি এই যে পাটনাই দুটোকেও নিয়ে এসেছি। তো তোমাদের আমি জানিয়ে রাখি, আমি এই পাটনাই দুটোকে নিচে নামিয়ে দেবো, আজকেই নিচে নামিয়ে দেবো। যেহেতু ওই দেখো, যেহেতু নিচে দুটো খাঁচা আছে, সমস্যা নেই, নিচে নামিয়ে দিলে এরা নিচে খুব সুন্দরভাবে থাকতে পারবে। আর এদের নিচে নামিয়ে দেওয়ার রিজন হচ্ছে গাইজ, এরা প্রচুর দুষ্টু হয়ে গেছে। এরা তো তাও ঠিক আছে, এরা বাই চান্স নিচে পড়লে ওরা বেঁচে যাবে, ঠিক আছে, ওরা উড়ে ফুড়ে লাফিয়ে লুফিয়ে চলে যাবে, কুকুর ধরতে পারবে না। বাট এরা যদি নিচে পড়ে, প্রথম কথা হচ্ছে নিচে পড়ার সাথে সাথে মারা যাবে, দ্বিতীয় কথা হচ্ছে নিচে পড়ার আগেই কুকুরে ক্যাচ ধরে বসবে, ঠিক আছে। এজন্য এদের নিচে নেমে দেবো, নিচে খাঁচা আছে, খাঁচা থাকবে। উপরে শুধুমাত্র এমন এমন জিনিস রাখবো, সেই জিনিসগুলো যাতে যে জিনিসগুলো একটু স্ট্রং হয়, কারণ উপরে অনেকটাই গরম, অনেকটাই রোদ গাইস। তো এখন আপাতত মুরগিগুলো একটু ছাড়া থাকুক, ওদের আমি একটু পরে নিচে নিয়ে যাবো। এখন একটু খাওয়া দাওয়া করুক। আমাদের রিও আছে ঘরের ভেতরে, আমাদের রিওকেও নিয়ে এসেছি। আর রিও না খাঁচাটা খতরনাক নোংরা করে ফেলেছে, দেখো খাঁচা নোংরা করেছে কিরকম, তাই দেখো গাইস। এইখান দিয়ে পটি লেগে আছে, এইখান দিয়ে খাবার, টোটালি খাঁচাটা আমার পরিষ্কার করতে হবে। আর রিওকে আমি বাইরে বের করবো ভাবছি, দেখা যাক রিওকে বের করা যায় নাকি। রিওর আবার পা ধরলে রিও একটু রেগে যায়। তো মুরগিগুলো বের করা কমপ্লিট হয়ে গেছে, এখন চলো আমরা সুন্দরী কাছে। সুন্দরী সরো সরো, এদিকে আসো, এদিকে আসো, নামবে না, কেউ নামবে না। এই দেখো এই গাজরটা গাইস কত বড়। তো এখন আপাতত আমি এদের গাজরই দেবো, এরা একটু গাজর খেয়ে এরা টিফিন করে নিক, তারপরে এদের আমি প্রপার ভাবে ঘাস দিয়ে দেবো, সমস্যা নেই। আর এদের গাজর দেওয়ার সাথে সাথে তো এরা এক একটা নিয়ে দৌড় দেবে গাইস। এই বেবিটা খুব কিউট গাইস, তুই আমার কাছে আয় তো, এদিকে আয়। তুই বড় গাজরটা খা, তুই বড় গাজরটা খা। হাতে বসে খাবি না? খাবে খাবে খাবে, সমস্যা নেই, ওর কোনো দিক দিয়ে সমস্যা হয় না, যেহেতু আমাদের বাড়ি ও সৃষ্টি হয়েছে গাইস। তো এখন আপাতত বেবিটা বোঝা যাচ্ছে কি, বেবিটা হচ্ছে ফিমেল। আমি ভালোই হয়েছে, একটু ছোট সাইজ দেখে রেখেছিলাম আর ফিমেল হিসাবেই রেখেছিলাম, তো ফাইনালি ফিমেলই বেরিয়েছে, বেশ ভালো হয়েছে। খাঁচাটা টোটাল পরিষ্কার আছে, তোমরা এখন নিরিবিলি খাও, সমস্যা নেই। আটকে দিই আবার খাঁচাটা। তো এইবার গাইস তোমাদের আমি দেখাবো আমাদের কালশিরাটার অবস্থা। কালশিরাটাকে আমি বললাম না এই খোপে শিফট করে রেখেছি, কালশিরাটা বেশ ভালোই আসে এই খোপে, এই খোপে খাওয়া দাওয়া করে, জল খায়, কিন্তু গাইস কালশিরাটা না বমিও করছে, কালকে বমিও হয়েছে, কাল রাতেও বমি করেছে গাইস, তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো গাইস কালশিরাটা কোথায় বসে আছে তোমরা তাই দেখো, একটা গুড়ির উপরে বসে আছে। ওই টিয়া পাখির জন্য যে গুড়িটা দিয়েছিলাম সেই গুড়িটা, এই গুড়িটার ভেতরে কিন্তু অনেকটাই জায়গা, আমি পরে পাখি আনলে এই গুড়িটা আমার অনেকটাই কাজে লাগবে। আর এইখানে দেখতে পারছো বমি করেছে, দেখেছো বমি করেছে। এই জলটা টোটালি আমার চেঞ্জ করে দিতে হবে, এই জলটা খেলে আবার সমস্যা হতে পারে। শুধু জল না বন্ধুরা, আমি ওর কাছ থেকে খাবারটাও সরিয়ে দেবো। খাবারটা সরিয়ে দিলে ও নিজে নিজে খেতে পারবে না, ওকে আমি ছোলা খাইয়ে দেবো, ছোলা ভিজিয়ে রেখেছি, সমস্যা নেই। আর ওআরএসের জল দিনে অন্তত 5-6 বার তো খাইয়ে দেবো গাইস, তাহলে একটু কন্ট্রোলে থাকতে পারে। আর মেডিসিন তো চলবেই, আর মেডিসিন দিলে না বমি করার চান্সটা একটু বেশি হয়। আর এদিকে দেখো আমাদের টার্কি মুরগিগুলো কি করে বেড়াচ্ছে। টার্কি মুরগিগুলো এখন শুধু হেঁটে বেড়াচ্ছে, কারণ গাইস ওদের তো ডানা কেটে দিয়েছি, হাঁটা ছাড়া আর অপশন নেই কোনো। দেখো রোদে শুয়ে পড়লো মেলটা এসে, ফিমেলটাও আসবে, ফিমেলটাও চলে আসো চলে আসো গাইস। দেখো পুরো ডিটো ময়ূর, পুরো ময়ূরের মতন লাগছে না? তোমরা একটু দেখো গাইস। তো এখন চলো আমরা খাঁচার ভেতরে যাই, খাঁচার ভেতরে গিয়ে সবকটা পায়রা দেখবো, তারপরে আবার জায়গাটা টোটালি আমার ক্লিয়ার করতে হবে। দেখো কেমন নোংরা হয়ে আছে, অনেকটাই নোংরা। তো সরো সরো কে আসো সামনে। তো গুড মর্নিং সকলকে, গুড মর্নিং আমাদের চটিয়াল, গুড মর্নিং আমাদের চুচু। কই চুচু? এই দেখো চুচু আজকাল এইখানে বসে থাকে। চুচুর এইখানে যাই, এই জায়গাটা একটু বেশি ফেভারিট হয়ে গেছে গাইস। চুচু আমি দেখছি ইদানিং এক সপ্তাহ মতন এইখানেই বেশ ভালো দাঁড়িয়ে আছে। কি হয়েছে চুচু? চুচু চুচু ওই দেখো করছে কি তাই দেখো গাইস। তো থাকো, সমস্যা নেই, তুমি এখানেই দাঁড়িয়ে থাকো, তোমার জন্য এটাই ভালো জায়গা। তুমি হচ্ছে গেটম্যান, তুমি আমার গেটম্যান, চুচু গেটম্যান, তোমার নাম দিলাম আজকে থেকে আমি চুচু গেটম্যান। এইখানে দেখতে পারছো গাইস আমাদের চটিয়ালটা আছে, এখানে আমাদের মোটা কালিয়া আছে গাইস। মোটা কালিয়া না খুব খতরনাক হয়ে গেছে, মোটা কালিয়া এখন আবার মাঠে যাওয়া শুরু করেছে। সাথে আমাদের কালিন্দি গাইস, কালিন্দি তো এক্সপার্ট, কালিন্দিকে দেখেই তো মোটা কালিয়া মাঠে যাওয়া শুরু করেছে।
এইখানে আমাদের ম্যাড্রাস মেলটা আছে, আর ফিমেলটা কাল থেকে দেখে যাচ্ছি আমি এই পোজায় দাঁড়িয়ে আছে, মানে গাইজ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আজকে দুপুর হতে না হতেই গাইজ আমাদের বাড়িতে ডিম চলে আসবে, এখনো আসেনি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে চলে তো আসবে। এইখানে দেখো আমাদের সুলতানের জোড়া আছে, তোকে আমি ওড়াবো, তোর বেবি আর একটু বড় হয়ে যাক তারপরে তোকে আমি ওড়াবো, ঠিক আছে। এই দেখো গাইজ আমাদের সুলতানের দুটো বেবি জাস্ট ওয়াও হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তোমাদের এইবার দেখিয়ে দিই আমাদের বালার বউ কালা কি করছে। দেখো গাইজ বালার বউ কালা ডিম তা দিচ্ছে, তোদের ডিম কবে ফুটবে বালার বউ কালা? দেখি একটু ডিমের কালারটা দেখি, প্লাস মুখ ফাটল টাটল ধরেছে নাকি সেটা একটু দেখতে দে। গাইজ না এখনো দেরি হবে, এখনো কিছুদিন সময় লাগবে। এইখানে দেখো আমাদের চুচুর জোড়া বসে আছে গাইজ, চুচুর জোড়া খুব সুন্দরভাবে বাচ্চা নিয়ে বসে আছে। দেখি তোর বাচ্চাটা দেখা, তোর একটা বাচ্চা দেখা, চলে যাবো। ওই যে অল্প একটু দেখে ফেলেছি গাইজ। তো প্লাস্টিকের ডিমটা এখনো থাকবে, যেহেতু এখনো অনেকটাই ছোট বাচ্চা, বাচ্চা মিনিমাম এত বড় হয়ে যাক তারপরে আমি তোর নিচে থেকে প্লাস্টিকের ডিম সরিয়ে দেবো। এইখানে আমাদের ম্যাড্রাসটা আছে, এটা কোনটা বলো তো গাইজ? এটা হচ্ছে যেটার মুখে পক্স হয়েছে, এটা হচ্ছে সেইটা। ওই মুখে পক্সের জন্যই না ওর একটু সমস্যা, ও চুপচাপ থাকে সবসময়, যেহেতু মুখে পক্স হওয়ার কারণে এক সাইডটা ফুলে গেছে। আর গাইজ খাওয়ানোর মেডিসিন বলতে খাওয়ানোর মেডিসিন কোনো কিছু নেই বলতে গেলেই চলে। আর খাওয়ানোর মেডিসিন আমি খাওয়াচ্ছি না কেন, তার পেছনেও অনেকটাই কারণ আছে। যেহেতু গাইজ ওর পক্স হয়েছে, এমনি ওর শরীর খারাপ, তারপরে যদি আমি আবার ওকে মেডিসিন খাওয়াই, বাই চান্স উল্টো পাল্টা হয়ে গেলে ওর শরীর খারাপ তো আরও বেড়ে যাবে গাইজ। এর জন্য আমি খাচ্ছি না, এর জন্য আমি ওকে হালকা হালকা পটাশ লাগিয়ে দিচ্ছি, ভালো খাওয়া দাওয়া দিচ্ছি, ট্রিটমেন্ট করছি। আমার মনে হয় ও ঠিক হয়ে উঠবে, ওর কোনো সমস্যা হবে না। আর এইখানে আমাদের লাল শিরাটা আছে, আর আমাদের নাপ্তা তো গাইজ বাইরে, নাপ্তাকে উড়িয়েছিলাম। এখানে দেখো আমাদের সবুজটা আছে, এইখানে আমাদের বালা বসে আছে। বালা সবসময় ওর বউর সাইডের খোপেই থাকে গাইজ। ওর বউ যদি এইখানে ডিম পাড়তো বালা এইখানে বসে থাকতো, ওর বউ যদি এইখানে ডিম পাড়তো বালা এইখানে বসে থাকতো। এইখানে দেখো আমাদের একটা বেবি, এইখানে আর একটা বেবি, দুটো বেবি বেশ ভালো আছে গাইজ। দুটো বেবি ওদের জায়গায় চলে আসে গাইজ, খাওয়া দাওয়া করবে তারপরে ওদের জায়গায় চলে আসবে। আমার মনে হয় ওরা এই উপরেই থাকবে, সমস্যা নেই। এইখানে দেখো আমাদের হনুমান পায়রাটা, এই পায়রাটা খালি ঝুলে বেড়ায়, সব দিক দিয়ে ঝুলে বেড়ায় গাইজ। এইখানে দেখো গাইজ আমাদের চটিয়ালের বেবি, চটিয়ালের দুটো বেবি কেমন হয়েছে জাস্ট দেখো তোমরা একটু। চটিয়ালের দুটো বেবি বেশ ভালো বড় হয়ে গেছে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে গাইজ খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। এই বেবি দুটো আর এই বেবি দুটো অনেকটাই সেম সেম লাগবে গাইজ, শুধু এদের পাইলম আছে, এদের 1 ইঞ্চিও পাইলম থাকবে না, সেটা বড় কথা না। বড় কথা এইখানে দেশি দেখো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, দেশির ডিমও ফুটে যাবে কিছুদিনের মধ্যে গাইজ, বেশ ভালো কথা। এবার আমরা দেখে আসি আমাদের চীনা কি করছে, চীনার নিচে বেবিটা কেমন আছে। চীনা দেখাও একটু, বেবি দেখাও চীনা, তুমি তো দেখাও, তুমি তো ওরকম করো না। চীনা একটু দেখাও প্লিজ প্লিজ। ওই দেখো গাইস চীনার নিচে বেবিটা ভালোই বড় হয়ে গেছে। দেখা যাক গাইস এটা মেল না ওইটা মেল। এটা তো ভালোই বড় হয়ে গেছে একদিনে, আর ওইটা তো এখনো এর ছোট আছে গাইস। গাইজ এমন না তো যে ফিমেলটা একটু বেশি তা দেওয়া হয়ে গেছে এর জন্য আগে আগে ফুটে গেছে, আর মেলটা ফুটতে একটু লেট হলো, <laughs> সেটা পরে দেখা যাবে। আর এইখানে দেখো আমাদের কালিন্দির বেবিটার ফ্যাসাটা, দুজন না একসাথে থাকে, দুজন এই খোপে একজন এই খোপে থাকে, বেশ ভালো কথা। এরা দুজনই শুধুমাত্র রাতের বেলা খোপের ভেতরে থাকে গাইজ। তো ভেতরে সবাইকে দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে সবকটা পায়রাকে গাইজ খেতে দিয়ে দিই।
আয় আয় আয়। গাইস জল নিয়ে এসেছি প্লাস খাবার নিয়ে এসেছি। তো আগে আমি এই জলটা দিয়ে আমি খাবারটা ঢেকে রাখি, ঠিক আছে, নাহলে খাবারের উপর সবাই অ্যাটাক মারবে। তো এইবার আমি সবকটা পায়রাকে আগে ছেড়ে দিই, আর এটা তো আমি পার্মানেন্ট ভাবে বন্ধ করে দিয়েছি, সমস্যা নেই। তো এইবার সবকটাকে ছাড়ার আগে উপরেগুলো কি নেমেছে? হ্যাঁ, সুলতান নেমে গেছে। টার্কি মুরগিগুলো এখানে আছে? হ্যাঁ, দুটোই আছে, সমস্যা নেই। তো 1 2 3, আয় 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 আয়। আর সবকটাকে আমি ছেড়ে দিলাম কেন? সবকটাকে ছাড়ার একটাই কারণ গাইস, খেতে দেবো, খাবার দাবার হয়ে যাবে, তারপরে আমি খাঁচার ভেতরটা পরিষ্কার করে ফেলবো, পুরোপুরিভাবে চকাচক করে ফেলবো। এরা যদি ভেতরে থাকে আমি খাঁচাটা কখনোই পরিষ্কার করতে পারবো না। তো এখন আপাতত এদের আমার জলটা দিতে হবে সবার আগে। দেখি সর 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 সর, সবাইকে আগে জল দিয়ে দিই। আর এদের সাথে আজকে আমি একটু অনেকটাই সময় বেশি কাটাবো, যেহেতু আমি দেখবো সবার মুভমেন্ট কেমন, সবার শরীরটা কেমন, আর এদের সাথে সময় কাটালে বুঝতে পারবে, বিশেষ করে তোমরাও বুঝতে পারবে যে পায়রাদের সাথে সময় কাটালে কি হয়। তো তোদের আমি এখন খাবার দেবো না, ঠিক আছে? এই কৌটোর মুটকিটা যে কোথায় রেখেছি আমি ভুলে গেছি, তোদের খাবার দেবো না এখন আমি। সর, দাঁড়াও, খাবারটা কোথায় যে রাখি। সর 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 শয়তানগুলো। দাঁড়াও, মুটকিটা কই, মুটকিটা কই, ব্যাগ নিয়ে এসছি। সর সর, এবার ডেকে রাখবো, ঢেকে রাখবো। হ্যাঁ, খাবার নেই, খাবার নেই, খাবার নাই, খাবার নেই। গাইজ আমার কি করতে হবে বলো তো? প্রতিদিন আমার একটা আইডিয়া বার করতে হবে, একটা রুটিন বানাতে হবে। কি রুটিন আমি তোমাদের জানিয়ে দিই। সকাল সকাল আমি কি করব, আগে আমি যে কটা আমার বাড়ির নতুন বেবি, নতুন বেবি বলতে হচ্ছে যেমন কই সাদা বেবিগুলো কই, যেমন এই বেবিটা প্লাস ওই বেবিটা, ওদের আগে বের করবো ঘর থেকে। তারপরে আমাদের সুলতানের বেবিটা, তারপরে আমাদের এই ফ্যাসাটা, মানে যারা যারা একটু কম খেতে পারে তাদের আমি আগে বের করবো ঘর থেকে। ঘর থেকে আগে বের করার ফলে কি হবে, ওদের আমি খেতে দিয়ে দেবো, ওরা ভালো খেতে পারবে। তারপরে আমি সবকটা বড়দের ছাড়বো, তারপরে ওরা যা খেলো খেলো, না খেলো না খেলো। বড়দের অতটা সমস্যা হয় না, বড়রা খেতে পারে, কাড়াগুলো করে খেতে পারে, আর ছোটরা পারে না। ছোটরা ওদের মুখের সামনে যা থাকে ওরা সেটুকু খেতে পারে। তো এখন আপাতত তোমাদের সবাই কি চলে এসছো এখানে? ভেতরে কেউ নেই, ভেতরে শুধু আছে আমাদের বালার বউ কালা আছে। আর আমি এই চটিয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি ঘরের ভেতর থেকে উঁকি মারছে, পুরো বড় বড় মনে হচ্ছে, এই বেবিগুলোর মতন হয়ে গেছে। ভাই গাইস বেবিগুলো জাস্ট অসাধারণ হয়েছে, বেবিগুলো দেখলেই আমি একদম ফিদা হয়ে যাই। আর বেবিগুলোর কালারটা জাস্ট কেমন যেন হয়ে গেছে। আমার আজকে দিতে হবে স্নান করতে সবকটাকে। কালকে কি হয়েছে তোমাদের আমি জানিয়ে দিই। কালকে আমাদের কালিন্দি গেছিল বিবেকের বাড়ি, বিবেকের বাড়ি গিয়ে স্নান করেছে। স্নান করার পরে ও নিচে পড়ে গেছিল নাকি, নিচে পড়ে যাওয়ার পরে উঠতে পারছিল না। আর তারপরে বিবেক উঠিয়ে রোদে দিয়ে দিয়েছে ছাদের উপরে, তারপরে শুকিয়ে ফুকিয়ে গেছে, তারপরে বাড়ি এসছে। চল আয়, চল আয়, বুঝে গেছি তোরা পাগল করে দিবি আমারে। তার মানে গাইজ ওইখানে নিচে একটা কুকুর বিড়াল থাকলে কি হতো, মিনি থাকলেও ও তো অবস্থা খারাপ করে দিত। দেখো আমাদের নতুনটা কি করছে, ওঠার চেষ্টা করলো বাট পারলো না, কিন্তু ওকে আমি চেষ্টা করতে দেবো না, ও নিজের ইচ্ছা মতন ওর যা ইচ্ছা তাই করবে। ও আমি তো ভাবছি গাইজ ওর জন্য একটা খাঁচা বানিয়ে দেবো, ঠিক আছে, বুনোর খাঁচা যেরকম হয় না গাছের উপরে একটা পেটি দিয়ে দেবো, ও ওর জোর নিয়ে ওইখানে শান্তিতে থাকবে, আরো জোর নিয়ে আসবে, বুনো নিয়ে আসবে, পার্টনার নিয়ে আসবে। কি করলো আমার এখানে ছেলে। আর এদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাবো বিবেকের বাড়ি। বিবেকের বাড়ি গিয়ে দেখবো আমাদের হচ্ছে কই গেল আমাদের নাপ্তাটা, কই নাপ্তা নিচে নেমেছে? আয় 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 আয়, ও নেমে গেছে। এই যে আমাদের নাপ্তা, আমি দেখতে ভুলে গেছিলাম। তো আমাদের নাপ্তার জোড়াটাকে দেখতে যাবো। নাপ্তার জোড়াটাকে তো অনেকদিন আগেই দিয়ে এসেছি, এখনো দেখা হয়নি কেমন আছে, কেমন কি করছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে নাকি, জোড়া ফোড়া নিল নাকি, প্লাস আমাদের গাইস টাল কাকা ডিম ফিম পারলো নাকি, সেটাই আমরা দেখতে যাবো। আর বিবেকের বাড়ি যে কালদমের বেবিটা ছিল সেই বেবিটার খবর কি সেটাও আমরা দেখে আসবো গাইস, সমস্যা নেই। আয় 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 আয়। আমাদের কালছিরা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, উতাবলা হচ্ছে, বাট ওকে আমার ছাড়া যাবে না, ওকে ছাড়লে সমস্যা হবে। কালছিরার সাথে থেকেই তো শুরু হলো গাইস। দেখি দাঁড়া, তোকে আমি দেবো, খেতে দেবো। সুন্দরী সুন্দর, খাওয়া দাওয়া করে নে, খাওয়া দাওয়া করে নে, তোর বাইরে বেরোতে হবে না, তুই পরে বেরোতে বাইরে। আর কালশিরাটার ট্রিটমেন্ট আমি ওই খাঁচায় কেন করছি তোমাদের আমি জানিয়ে দিই। ওই খাঁচায় ট্রিটমেন্ট করলে সবসময় ভালো হয়, কারণ খাঁচার ভেতরে অনেকটা জায়গা, পায়রা ওদের ইচ্ছা মতন একটু দৌড়ে ফৌড়ে বেড়াতে পারে। আমি যদি ছোট একটা জায়গায় রেখে দিই সবসময় এখানে থাকে, প্লাস পটি মটি করলে পটি ফটি ওদের গায়ে চিপকে যায়, অনেকটাই সমস্যা হয়। এর জন্য ওই খাঁচাটায় রাখা, ওই খাঁচা থেকে ওষুধ খাওয়াতেও অনেকটাই ভালো হয় গাইস। বের করে এখানে একটু দিয়ে খাইয়ে দিয়ে আবার ভরে দিই, সমস্যা নেই, ওইভাবে বেশ ভালো থাকবে। যাদের যাদের তোমাদের পায়রা সমস্যা হবে একটু চেষ্টা করবে বড় জায়গায় রাখার, ছোট জায়গায় রাখলে অনেকটাই সমস্যা হয়। তা এখন আপাতত এদের অনেকটাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কটা দেবো? আয় আয় টার্কি, আর টার্কু, এনে এনে টার্কি কটা গম খা, টার্কি গম খা কটা, গম খা কটা, গম খা, গম খা। টার্কি ভালো গম খায় আমি জানি, খেয়ে নে কটা গম খেয়ে নে। ওই যে টার্কিগুলো গম খাওয়া স্টার্ট করে দিয়েছে গেস। আর টার্কিগুলোর জন্য তো ম্যাশ নিয়ে এসেছি, সমস্যা নেই।
তো চলে আসো, চলে আসো সবাই, কমপ্লিট, খাবার কমপ্লিট সকালের মতন। আর সবাইকে খেতে দেবো অনেকটাই দেরি করে, না হলেও 3টে কি 4টে, 12টার দিকে একবার দেবো, কিন্তু অল্প খেতে দেবো, একদম সামান্য দেবো। যেহেতু এখন আমি খাবারটা কমিয়ে দিয়েছি গাইস, খাবারটা দেওয়া গরমকাল তো গরমকালে অনেকটাই সমস্যা হবে, তোমরাও খাবার কমিয়ে দাও। খাবার বেশি দিলেই ভালো হবে এমন না, কিন্তু তোমাদের আমি একবার না হাজারবার বলছি, খাবারটা লিমিটে দেবে, সবসময় লিমিটে দেবে। তোমরা যদি নির্দিষ্ট একটা সময় দিনে একবারও খেতে দাও, কিন্তু ওই নির্দিষ্ট সময়ই দাও, তোমাদের দেখবে দিনে একবার দিলেই চলে যাচ্ছে, পায়রার বডি ফডিরও কোনো সমস্যা হবে না, বডি ফডিও ভালো থাকবে। এমন না যে, আর তোমাদের একটা কথা বলে দিই, সে পশু হোক কি মানুষ হোক, খেয়ে দেয়ে কেউ মরে না, ঠিক আছে? এই সরি ভুল বললাম, না খেয়ে কেউ মরে না, খেয়ে দিয়ে বেশি মরে যায়। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি জলটা একটু ভালো করে ঢেকে দিই আর ঢেলে দিই। আর এই জলটার ভেতরে না মেডিসিন আছে, এই জলটা খেয়ে নিক, তারপরে আমি একটু বেশি করে জল দিয়ে দেবো। আর দেখো আমাদের মুরগিগুলো চলে গেছে, ওদের জায়গায় চলে গেছে, ওরা ভেতরে ঢুকে গেছে গাইস। এখন আমার ভেতরে খাবার দিয়ে দিতে হবে, প্লাস জল দিয়ে দিতে হবে। এইবার আটকে দিই আমি এই নিচেটা, নিচেটা বলতে এই মশারিটা আটকে দিয়েছি, সমস্যা নেই। এইবার এখানে একটা ইটের ভার ফার দিতে হবে, প্লাস এদের খাবার দিতে হবে। এখন দেখো সব কটা পায়রা ছাদে ছড়িয়ে গেছে, এখন ওরা একটু চুলকাচুলকি করুক ওদের ইচ্ছা মতন। আমি তোমাদের দেখিয়ে দিই গাইজ, আমাদের এই দেখো কালিন্দির বেবিটা কি করছে তাই দেখো। আর কালিন্দির বেবিটা কেমন হয়েছে জাস্ট সেইটা দেখো। কালিন্দির আগের বার বেবিগুলো কেমন হয়েছিল, একটু লম্বা লম্বা হয়েছিল, বাট এইবার দেখো পুরো গোল মোটল হয়েছে গাইজ, পুরো ছোটোখাটোর ভেতরে হয়েছে গাইজ। দেখো জাস্ট তোমরা সাইজটা দেখো, এবার অতটাও বড় হয়নি। পাগুলো তোমরা একটু ফলো করো, পা দুটো একটু চোখে চিকন চিকন গাইজ, আগের বারের মতন হয়নি গাইজ। এখানে আমাদের কে এটা, এটা আমাদের সুলতানের জোড়া মনে হচ্ছে, হ্যাঁ তাই তো, আমাদের সুলতানের জোড়া গাইজ। এটা না হালকা জিরিয়ার ক্রস আছে, এর জন্যই তো এ অত সুন্দর ওড়ে প্লাস অত সুন্দর খেলে। এইখানে আমাদের লাল শিরাটা আছে, আর লাল শিরাটার তো জাস্ট চমকটাই আলাদা। লাল শিরার স্ট্যান্ডিংটাও খতরনাক গাইজ, ও যখন দাঁড়ায় না জাস্ট অসাধারণ লাগে। আর এইখানে আমাদের সুলতানের বেবিটাকে তো পুরো নাপ্তার মতন লাগে গাইজ, হঠাৎ কেউ দেখে বলবে কি নাপ্তা, ঠিক আছে, কেউ বলে দেখে বলবে নাপ্তার ক্রস। এইখানে আমাদের এই বেবিটা আছে, এই বেবিটাও বেশ খতরনাক উঠছে, যেহেতু এখন আমার বাড়িতে এই বেবিটা আমাদের সুলতান আর এই বেবিটাই তো উড়ছে গাইজ। তো এখন এরা একটু ছাদে সময় কাটাতে থাকুক, চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি আমাদের সবকটা নিচে যে কটা আছে সে কটা কি করছে, প্লাস আমরা কোথায় যাবো গাইজ, বিবেকের বাড়ি নাপ্তার জোড়া দেখতে গাইজ। চলো চলে এসেছি নিচে। নিচে এসে সবার আগে তোমাদের আমি কি দেখাবো বলতো, মাছ দেখাবো গাইজ। দেখো আমাদের মাছগুলো এখানেই আছে, আর মাছগুলো বেশ ভালো আছে। আর মাছগুলো না কিছুদিনের মধ্যেই ডিম দিতে চলেছে গাইজ, তোমাদের দেখাতে হবে, বাট জলের উপরটা অনেকটাই নোংরা পড়ে আছে। এই দেখো তো, একটু ফু দিলেই পুরো ক্লিয়ার জল হয়ে যাচ্ছে। আমার না ওই নীল ড্রপ মতন হয় না জল পরিষ্কার করার যে জিনিসটা, ওই জিনিসটা আমার আনতে হবে, ওই জিনিসটা আনলে পুরো চকাচক হয়ে যাবে। তখন আপাতত দেখি কাঠটা ওঠাই, কাঠটা ওঠানোর পরে একটু দেখা যায় নাকি মাছ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই উঠিয়ে দিয়েছি কাঠ। এইবার আমি নেটটা ওঠাই, নেটটা উঠালেই দেখা যাবে। এই দেখো মাছ এইখানে একটা আছে গাইজ, ঘোলা হয়ে গেছে জলটা, দেখাই যাচ্ছে না একদম, আমি দেখতে পারছি না, তোমাদের কি দেখাবো কোন কর্নারে আছে কোন কর্নারে। এই দেখো এইখানে মাছগুলো, সব কটা মাছ এইখানে আছে, হালকা হালকা হয়তো দেখা যাচ্ছে। ওই দেখো উপরে দুটো সাদা সাদা দেখা যাচ্ছে, আর ওই দিকে দুটো চলে গেছে লাল মাছ, ওই লাল দুটোই ডিম বাচ্চা দিতে চলেছে। আর এই ছোট ছোট একদম ছোট ছোট দুটো মাছ আছে, ওই মাছ দুটো ডিম দিতে চলেছে, ওই মাছ দুটোর পেট একদম মোটা হয়ে গেছে। গাইস এখন ডিম দেওয়ার আগে কিংবা পরে বাচ্চা ফোটার পরে আমি কি মাছগুলোদের আলাদা করবো না ডিম দেওয়ার আগেই আলাদা করে দেবো? না এখানে আলাদা ফালাদা করা লাগবে না, যেহেতু এখানে একটা কেমন যেন একটা পুকুর মতন হয়ে গেছে ছোট, এখানে এইভাবে কি থাকবে না বেবিগুলো গাইস খেয়ে নেবে? তো অবশ্যই গাইজ আমাকে কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো কে শুয়ে আছে, লালিত একটা বেবি এইখানে শুয়ে আছে, আর একটা বেবি এইখানে শুয়ে আছে। ওরা মনে হয় একটু আগে কোথায় গেছিল, কোনো পুকুরে পুকুরে কোনো খেতে ফেতে গিয়ে পুরো দৌড়াদৌড়ি করে এসছে, সব কটার গায়ে কাদা আর জল। আমাদের মিনি বসে আছে। তো তোমাদের ভেতরে একজন কমেন্ট করেছিলে দাদা দাদা তোমার ছাদে বিড়াল ওঠে না? তো ভাই তোমাকে আমি বলে দিই, না বিড়াল ওঠে না, এটা একদম ভালো বিড়াল, খুব সুন্দর নিচেই থাকে, একদম ছাদে ওঠার চেষ্টা করে না। আমি মাঝে মাঝে উপরে নিয়ে যাই ইঁদুর ধরার জন্য, অনেকটা ইঁদুর ধরে নিয়ে আবার নিচে চলে আসে গাইজ। তো মিনি থাকো, একটু পরে খেতে দেবো। তো চলো গাইজ এখন দেখিয়ে নিয়ে এসেছি তোমাদের বাদ বাকি আর সব জিনিস। এই দেখো সব কটা ছাগল তো ওদের জায়গায় আছে, এখানে খুব সুন্দর জায়গা, আবার তো কদিন এইখানেই বাঁধা হচ্ছে। তো চলো এবার হাঁসগুলো দেখে আসি। চলো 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 চলো, হাঁসগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। এই দেখো, এই দেখো গাইস সবকটা হাঁসের সাইজটা জাস্ট তোমরা একটু দেখো কতটা বড় হয়ে গেছে। উপরে থাকলে গাইস এতদিন পুরো পটি করে পুরো ভরে ফেলতো। আর এখানে জলটাও চেঞ্জ করে দেওয়া হয় প্রতিদিন, সমস্যা নেই একদম। আর হাঁসগুলো না একটু ভয় ভয় মনে হলে না খাঁচার ভেতরে দৌড় দেয় ডাইরেক্ট, বেশ ভালো জায়গা হয়েছে। হাঁসগুলো দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা বিবেকের বাড়ির দিকে যাই, দেখি আমাদের নাপ্তার জোড়াটার খবর কি। গাইস চলে এসেছি বিবেকের ছাদে। বিবেকের ছাদে বেশ ভালোই রোদ, ভালো বলতে আরো খতরনাক রোদ গাইস, পুরো পুড়ে যাবে এখানে থাকলে। তো এখন আপাতত খাঁচা আটকানো আছে, দেখি। আর গাইস দেখো গাইস এইখানে এই বেবিটার কি অবস্থা সেইটা দেখো। ভাবলাম আজকে বেবিটা আমরা নিয়ে যাব, তো এরকম অবস্থা তা তো জানতাম না। এ ভালো ছিল তো বেবি,
আরে বাড়ি থাকতাম না, সে মা এই যে ঠান্ডা জল দিত খাতি।
তা আমার কাছে দিয়ে যাতি। গাইস একে সবাই একটু একে কমেন্ট করে জানাবে তো একে কি করা উচিত।
তার আগে
তাহলে কালদমের বেবিটা আমাদের আর নেওয়া হলো না, তো দেখি আবার খাঁচার ভেতরে কেমন বানিয়েছে আগে সেইটা দেখে নাও। এর তো খাঁচা প্রতিদিন চেঞ্জ হতে থাকে। এই সাইডে ইট দিয়ে সাজানো হয়েছে, মিডিলে ফাঁকা করে দিয়েছে। মিডিলে ফাঁকা করে এই দেখো খাবারের জায়গাটা তোমরা একটু দেখো গাইস, খাবারের জায়গা বানিয়েছে অসাধারণ। কি পায়রাই খাবে না ইন্দুরি খাবে? এইখানে দেখো গ্রিড দিয়েছে, দেখো এই কর্নারে পুরো লাইন দিয়ে বানিয়েছে গ্রিড। ডিমের খোসা একটু বেশি বড় হয়ে গেছে, পায়রার পুরো জিপ ফিপ কেটে যাবে গাইস। তো এখন আপাতত তোমাদের আমি দেখাই, এই পায়রাটা আগের দিন উঠছিল, তোমাদের আমি বললাম 6.5 ঘন্টা মতন উড়েছে। টাল কাকা আর এই কালোটা বেশ ভালোই জোড়া নিয়েছে, কিন্তু এরা তো এখনো ডিম দিল না। এরা তো জোড়া নিয়েছে অনেক দিনই হয়ে গেছে, 2-3 সপ্তাহ হয়ে গেছে। তো দেখা যাক, টাল কাকা যেহেতু একটু টাল, টাল কাকার রোম্যান্স করতে একটু ডিস্টার্ব হচ্ছে। এইখানে দেখো, এইখানে একটা বেবি ফুটেছে, এটা গিরিবাজ, এটা ধাড়ি জোড়া না না বেবি?
না বেবি
বেবি মানে এই পায়রাটা কোন জোড়া, বুড়ো জোড়া না বাচ্চা জোড়া?
বাচ্চা।
বাচ্চা। আর বড় জোড়ার এই যে ডিম আছে, এই যে দেখালাম তোমাদের আগের দিন, এই যে জেলখানা বানিয়েছে। আর এইখানে মেলটা আছে গাইজ। আর এইখানে একটা ডিম দিয়েছে, এই কোনা এই ডিম, এই জায়গায় জল ফল পড়ে না তো, জায়গাটা বেশ ভালোই হয়েছে, বাট গাইজ ইঁদুর থেকে একটু সাবধানে রাখতে হবে। এই যে গাইজ আমাদের নাপ্তার জোড়া, নাপ্তার জোড়াটা বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছে। বিবেক নাকি একটা জোড়া আনবে শুনছি, তো দেখা যাক কবে আনে, জোড়া আনলে বেশ ভালোই হবে। তো চলে এসেছি গাইজ বিবেকের বাড়ি থেকে বাড়ি। তো এখন দেখি সবকটা পায়রা কোথায়। এই দেখো সবকটা পায়রা। এটা কে? এটার গলায় কি? এই যে এই সুলতানের জোড়া প্লাস্টিক নিয়ে কেন ঘুরে বেড়াচ্ছে? দেখো এর গলায় প্লাস্টিক পেঁচিয়ে আছে গাইজ, একে ধরতে হবে আমার, ধরে প্লাস্টিকটা ছাড়াতে হবে। আয় আয় আয়, চলে আয় এদিকে আয়, আয় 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 সুলতানের জোড়া আয়। দেখি গাইজ কটা খা, ইস রে, এইখানে কি অবস্থা, ওষুধটা ফেলে দিয়েছে। আমি ওষুধটা আজকেই জলে মেশালাম, দেখো টোটালি ফেলে কাজ কুচ ভাঙা, কি অবস্থা। এই মোটা কালিয়ার কাজ, 100% এটা মোটা কালিয়ার কাজ। তো দেখি এখন আগে আমি ওর গলা থেকে আগে ওইটা ছাড়াই। আয় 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 আয়, চলে আয় চলে আয়, আয় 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 আয়, দিয়ে দিয়েছি খাবার, এবার চলে আসবে। দেখো সুলতানের জোড়া গলায় এরকমভাবে পেঁচাইছিস, কোন জায়গাতে পেঁচাইছিস তুই? হ্যাঁ শয়তান, ছাড়িয়ে দিয়েছি গাইজ। সবকটা আবার বাড়িতে চলে এসেছিলো, ওরা একটু গেছিলো ঘুরতে, সমস্যা নেই, এখন যেহেতু ভালোই রোদ আছে, ওরা নিজের ইচ্ছা মতন কোথায় কোথায় যাবে যেতে পারো, তাই তো চুচু। তো এখন আবার তো ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।